আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আরবি প্রভাষক ভাইবা প্রস্তুতির ধারাবাহিক পর্বের সম্পূর্ণ নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব তাফসির বিভাগ থেকে যারা কামিল করেছেন তাদের জন্যে ভাইবা থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে তা নিয়ে আলোচনা করব। আরবি ব্যাকরণগত যে বিষয়গুলো আছে এবং সাধারণ জ্ঞান সংক্রান্ত যে বিষয়গুলো আছে, এইগুলো সাধারণত সব বিভাগের জন্য একই প্রশ্ন। তবে কিছু ইন্ডিভিজুয়াল আপনার কামিলে পঠিত সাবজেক্টের উপর কিছু ইন্ডিভিজুয়াল প্রশ্ন হয়ে থাকে, ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই তাফসির বিভাগ থেকে যারা কামিল করেছেন তাদের প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে যেই কিতাবগুলো পড়ানো হয়, প্রথম পর্বে যে এই চারটা কিতাব পড়ানো হয়, এই কিতাবগুলোর নাম মুখস্থ রাখবেন এবং দ্বিতীয় পর্বে যে কিতাবগুলো পড়ানো হয় এই চারটা হচ্ছে যে নিচের চারগুলা দ্বিতীয় পর্বে, এই নিচের চারটা কিতাব দ্বিতীয় পর্বে পড়ানো হয়, এগুলো নামগুলো মুখস্থ রাখবেন। এবং এই প্রত্যেকটা পত্র থেকে ইন্ডিভিজুয়াল আপনাকে প্রশ্ন করতে পারে অথবা যে কোনো একটা পর্ব থেকে একটা প্রশ্ন করতে পারে। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় থেকে ভিডিও আপলোড করব। আজকে হচ্ছে আমরা কামিল প্রথম পর্বের প্রথম পত্র উলুমুল কোরআন নিয়ে আলোচনা করব। এই উলুমুল কোরআন থেকে দুইটা ভিডিও আপলোড করব। আজকে হচ্ছে প্রথম ভিডিও। এভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপর দুটো করে ভিডিও আপলোড করব, যেইগুলো জানা থাকলে ইনশাল্লাহ আপনার সাবজেক্ট থেকে অথবা আপনার পঠিত বিষয়ের উপর যদি কোনো প্রশ্ন করা হয় আপনি উত্তর দিতে পারবেন ইনশাল্লাহ। চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রথমেই এক নম্বর প্রশ্ন হচ্ছে উলুমুল কোরআন এর পরিচয় দাও। এই পরিচয়টা উলুমুল কোরআন কী জিনিস এটা ভালো করে পড়ে নেবেন। এখানে বাংলায় লেখা আছে, এটা পড়ে নেবেন। এরপর হচ্ছে উলুমুল কোরআনের আলোচ্য বিষয়। উলুমুল কোরআনের আলোচ্য বিষয় এগুলো সহজ বিষয়, এগুলো যারা তাফসির বিভাগ থেকে পড়েছেন আগে থেকে জানেন, এগুলো হচ্ছে মৌলিক বিষয়, এগুলো পড়ে নেবেন। এরপর হচ্ছে উলুমুল কোরআনের উদ্দেশ্য, এগুলো আশা করি সবারই জানা আছে, কারণ এগুলো আপনারা বিভিন্ন সময় পরীক্ষাগুলোতে এই প্রশ্নগুলো আপনাদের পড়া হয়েছে।
তাই এগুলো আশা করি পারবেন। তারপরেও একটা ধারণা নিয়ে রাখবেন যাতে আপনাকে প্রশ্ন করলে উত্তর দিতে পারেন। এর পরবর্তী প্রশ্ন, সর্বশেষ নাজিল হওয়া আয়াত সম্পর্কে আলেমদের মতামত দাও। অথবা আপনাকে প্রশ্ন করতে পারে যে সর্বশেষ পবিত্র কোরআনের কোন আয়াতটি নাজিল হয়, এটা এই বিষয় সম্পর্কে আপনি ধারণা রাখবেন। এখানে উত্তরগুলো সুন্দর করে দেওয়া আছে, আপনারা স্কিপ করে করে উত্তরগুলো পড়ে নেবেন। এরপর হচ্ছে সর্বশেষ অবতীর্ণ সূরা সম্পর্কে আলেমদের মতামত বলো। আগেরটা ছিল সর্বশেষ অবতীর্ণ আয়াত, এরপর এখন হচ্ছে সর্বশেষ অবতীর্ণ সূরা সম্পর্কে আলেমদের মতামত, এই বিষয়টা পড়ে নেবেন। এরপর হচ্ছে মাক্কি সূরার বৈশিষ্ট্য। এই মাক্কি এবং মাদানী সূরার বৈশিষ্ট্যগুলা বিভিন্ন সময় সচরাচর প্রশ্ন করে থাকে। এই মাক্কি সূরার বৈশিষ্ট্য এবং মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো মুখস্থ রাখবেন। আপনি চেষ্টা করবেন সবগুলোই মুখস্থ করতে, আপনার যেগুলোই মনে থাকে। হয়তো পরীক্ষার ভাইভাতে আপনাকে প্রশ্ন করা হলে আপনি যখন 2 3টা 4টা যখন বলবেন তখন সে অন্য প্রশ্ন করবে, যাতে আপনি ধারাবাহিক মিনিমাম 5টা বলতে পারেন। এই জন্যে মোটামুটি 8-9টা মুখস্থ রাখবেন, 10টা। এখানে টোটাল 14টা দেওয়া আছে, আপনারা মিনিমাম 10টা মুখস্থ রাখবেন। পরীক্ষা ভাইভাতে যে 10টা মুখস্থ করলে আপনি 4-5টা বলতে পারবেন, অনেকগুলো ভুলে যাবেন, এটাই হচ্ছে মূল বিষয়। এরপর হচ্ছে মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো জিজ্ঞাসা করতে পারে। মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনাকে জানা থাকতে হবে। মাক্কি এবং মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো আপনাকে অবশ্যই জানা থাকতে হবে, তা বিশেষ করে তাফসির বিভাগ থেকে যারা কামিল করেছেন। এরপরে হচ্ছে তাফসির ও তাবিলের মধ্যে মৌলিক পার্থক্য কী? তাফসির ও তাবিলের মধ্যে মৌলিক পার্থক্যটা মুখস্থ করে নেবেন। তাফসির অকাট্য, তাবিল হচ্ছে অকাট্য নয়। এরপরে হচ্ছে কোরআন মাজিদ কয়বার সংকলন করা হয়, এটা পড়ে নেবেন 3বার। এরপর পরবর্তী প্রশ্ন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওফাতের সময় কোরআন মাজিদের সহিফাটি কার নিকট রেখে যান? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় তার নিকট যে সহিফাটা ছিল এটা তার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট রেখে যান, এটা আপনি পড়ে রাখবেন। এরপরে হচ্ছে কোরআন সংকলকদের প্রধান ব্যক্তিকে, এগুলো সবাই জানেন, খুব সহজ প্রশ্ন, তারপরেও একটু চর্চা রাখবেন যাতে প্রশ্ন করলে আপনি বলতে পারেন।
তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ, কার কার যুগে কোরআন সংকলন করা হয়, এই যুগগুলো পড়ে রাখবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে। কোরআন নাজিল হওয়ার পদ্ধতি কয়টা? এই কোরআন নাজিল হওয়ার পদ্ধতিগুলো পড়ে নেবেন, 7টি পদ্ধতি, এবং 7টি পদ্ধতি কী কী এটা জেনে রাখবেন। ওহি এর আবিধানিক অর্থ এটাও পড়বেন। তারপরে হাদিস কোন প্রকারের ওহি এটা পড়বেন, ওহি গায়রে মাতলু। এরপরে হচ্ছে অবতরণের প্রেক্ষাপট, স্থান ও কালের ভিন্নতা হিসেবে কোরআন মাজিদের আয়াতসমূহ কয়ভাবে বিভক্ত, এটা পড়ে রাখবেন। মাক্কি সূরা কয়টি, এটা পড়ে রাখবেন। তারপর হচ্ছে কোরআন মাজিদের সর্বশেষ সূরা, এটা জানেন সবাই। তারপরে কোরআন মাজিদের প্রথম বাংলা অনুবাদকারীকে? আমিরুদ্দিন বসুনিয়া। আমিরুদ্দিন বসুনিয়া। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়েছি যে ভাই গিরিশচন্দ্র সেন প্রথম অনুবাদ বাংলা অনুবাদ করছে। আসলে তিনি আংশিক অনুবাদ করেন, পূর্ণাঙ্গ অনুবাদ করতে পারেন নাই। এবং কোরআন মাজিদের প্রথম বাংলা অনুবাদ এবং সর্বপ্রথম যিনি সম্পূর্ণ কোরআন মাজিদ অনুবাদ করছেন তিনি হচ্ছে আমিরুদ্দিন বসুনিয়া। এটা জানা থাকতে হবে আপনাকে। আবার ভাই গিরিশচন্দ্র সেন বলে দিয়েন না। তারপরে হচ্ছে কোরআন অবতরণের পদ্ধতি সমূহের মধ্যে অধিক সহিমত কোনটি? সবচেয়ে বিশুদ্ধ মত হচ্ছে কোরআন মাজিদ ধীরে ধীরে 20 বছর বা 23 বছরের প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে নাজিল হয়। তারপর পরবর্তী প্রশ্ন, সূরা আনফাল নাজিলের সময় হযরত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে কয়জন ফেরেশতা প্রেরণ করা হয়? 70,000। সূরা ফাতিহার ফজিলত বর্ণনা করো। উম্মুল কোরআন, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হচ্ছে উম্মুল কোরআন তথা কোরআনের মূল। তারপরে আয়াতুল কুরসির ফজিলত, আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আয়াতুল কুরসি আরশের নিচে আল্লাহর খনি। তারপরে মাক্কি সূরা চেনার উপায়, ওই আগের প্রশ্ন, মাক্কি সূরার বৈশিষ্ট্যগুলো, এগুলো যদি আপনারা মুখস্থ রাখেন বলতে পারবেন। তারপর হচ্ছে নাসেখ কি জিনিস, এগুলো নাসেখ মানসুখ সম্পর্কে ধারণা রাখবেন, এখানে দেওয়া আছে, এগুলা মুখস্থ করে নেবেন। এরপর হচ্ছে নাসেখ, নাসেখ কত প্রকার? নাসেখ 4 প্রকার।
এখানে মাক্কি হবে, মাঝে টাইপিং মিস্টেক হয়েছে। মাক্কি ও মাদানী সূরা কাকে বলে এটা সবাই জানেন। তারপরে কোরআন মাজিদের কয়টি সূরা মাক্কি এবং কয়টি সূরা মাদানী? এই মাক্কি সূরা কয়টি এবং মাদানী সূরা কয়টি এটা মুখস্থ রাখবেন। মাক্কি 28টি, মাদানী হচ্ছে 26টি। যেসব সূরায় নাসেখ ও মানসুখ নেই ওইসব সূরা সংখ্যা কয়টা? এটা হচ্ছে 43টা সূরা। মানসুখ আয়াতের সংখ্যা কয়টা? মানসুখ আয়াতের সংখ্যা হচ্ছে 20-এর অধিক। যেসব সূরাতে নাসিখ মানসুখ আছে, এটা হচ্ছে এটা নেই হবে না, এটা তো হবে নাসিখ ও মানসুখ আছে ওইসব সূরা কয়টি? এটা হচ্ছে 6টি। তারপর যেসব সূরাতে কেবল সূরাই কেবল যেসব সূরাই, এই প্রশ্নটা টাইপিং মিস্টেক আছে। তারপরে হচ্ছে তাওয়িল শব্দের মূল ধাতু কি? তারপরে তাওয়িল শব্দের অর্থ কী? এই হচ্ছে আজকের প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনারা স্কিপ করে করে পড়ে নেবেন, বাংলায় লেখা আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে। আমরা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব তাফসির বিভাগ, হাদিস বিভাগ এবং ফিকা অংশের ফিকা এবং আদব উভয় সব বিভাগের জন্য আমরা ভিডিও আপলোড করব। আপনারা আশা করি আমার পাশেই থাকবেন। এই প্রশ্নগুলো স্কিপ করে করে দেখে নেবেন এবং অচিরে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলব, যেখানে এই স্লাইডগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।